অনুগত বান্দা আল্লাহ বড় ভালোবাসেন আল্লাহ বলেন হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল ওয়াসতা ওয়া কানিতিন তোমরা নামাজগুলোকে যত্নের সাথে আদায় করো বিশেষ করে মধ্যম নামাজ আসরের নামাজ আর আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা অনুগত হয়ে দাঁড়াবা আল্লাহর সামনে নামাজে যখন দাঁড়াবো অনুগত হয়ে দাঁড়াবো অনুগত আনুগত্যের সর্বোচ্চ টুকুন আমরা আল্লাহর সামনে পেশ করব। কেমন করে নিজের আনুগত্য প্রকাশ করতে হয় প্রিয় ভাই আসুন বিষ্ণু মিসরাই ইসলামের জীবনী থেকে দেখি আল্লাহর হাবিব রহমত আল্লিলা আল আমিন কেমন করে তিনি আল্লাহর সামনে আনুগত্য পেশ করতেন আম্মা জারা ইসরাদি এশাদি আনহা বলেন ক্যান আপ ইয়াকুম মিনাল্লা ইলি হাত্তার আমার নবী তাহাজুদের যায় নামাজে যখন দাঁড়াতেন এত লম্বা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি কেয়াম করতেন কেরাত পড়তেন দাঁড়িয়ে থাকতে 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 আমার নবীর বরকতপূর্ণ আমার নবীর মোবারক পা দুটো রকম ফুলে যেত আমার নবীর পাগুলো ফুলে যেত দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণু ইসলামের পা ফুলে যেত আম্মা জানায় সেটা খেয়াল করতেন খেয়াল করে বলতেন ইয়ারা সুনাল্লা কদ গফর আল্লাহ কামা তাকদ্দম আমিন দাম্বিকা মা তা ও নবী নিজের দেহের উপর কেন এত কষ্ট দেন কেন রাত জেগে এরকম তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুটো আপনার ফুলে যায় কেন কষ্ট করেন আল্লাহ কি বলে নাই ও নবী আপনার আগের গুনাহও maaf করে এর গুনাহও maaf আসলে বিশ্ব নবীর কোনো গুনাই নাই নবীরা মাসুম হয় নিষ্পাপ হয় তারপরে বিশ্ব নবীর মর্যাদা স্ট্যাটাস বোঝানোর জন্য

পক্ষে বেঁচে থাকা সম্ভব না সে আল্লাহর নিয়ামতের শুক্রিয়া হিসাবে আমার কি শুকুর গোজার হওয়া উচিত না আফলা হিব্ব না কোন আবদান আমি কি শুকুর গুজার বান্দা হব না ও আমার ভাইরা বিশ্বনবী ঠিক এমন ভাবে আনুগত্যের নমুনা দেখাতেন এখানেই শেষ নয় আম্মা জানা এসে বলেন তাহাজুদের যায় না দাড়িয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে ফালাম ইয়াজাল নিয়াব কি হাত্তা বাল্লা লিখিয়া তাহু আমার নবী কেরাত পড়তে পড়তে কাঁদতে কাঁদতে দাড়ি বেয়ে ওনার পানি ঝরতো আর এক জায়গায় এসেছে হাত্তা বাল্লা হাজারাহু নবীর জামা ভিজে যেত চোখের পানিতে অন্য বর্ণনা এসেছে হাত্তা বাল্লা লারদা সিজদায় লুটিয়ে পড়ে যখন বিশ্বনবী কান্না করতেন বিশ্বনবীর চোখের পানি দিয়ে জমিন ভিজিয়ে যেত জমিন ভিজিয়ে দিতেন কি আনুগত্য কি আনুগত্য এরপরে নামাজ শেষে দোয়ার মধ্যে বিশ্বনবী বলতেন আল্লাহুম্মা ইন্নী আবদুক ও আমার আল্লাহ আমি আপনার দাস অব্ন আব্দিক দাশের ঘরের দাস অব্ন আমাতিক দাসীর ঘরের দাস সুভানল্লাহ কি বিনয় দোয়াতে বলতেন আল্লাহ আমি আপনার দাস দাশের ঘরের দাস মানে আমার বাবা আবদুল্লাহ আপনার দাস দাসীর ঘরের দাস মানে আমার মা আমি না আপনার দাস সুভান আল্লাহ নাও সিয়াতি আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আপনি যেখানে টানেন ওইখানে আমি যেতে বাধ্য আপনি আমার চুল ধরে ডানে টান দিলে আমি ডানে যাই বায়ে টান দিলে আমি বায়ে যাই আমার কোনো ক্ষমতা নাই সব ক্ষমতা আপনার দেখেন যেই নবীর কোনো গুনা নাই উনি দোয়ার সময় বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস দাসীর ঘরের দাস আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের কবজার ভিতরে এদিকে টান দিলে আমি এদিকে যেতে বাধ্য ওদিকে টান দিলে ওদিকে যেতে বাধ্য যেই নবীর কোনো গুনা নাই নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলায় ফেলতেন যেই নবী নিষ্পাপ কোন গুনা নাই কাঁদতে কাঁদতে দাড়ি ভিজায় ফেলতেন জামা ভিজায় ফেলতেন সিজদায় দায় পরে জামিন ভিজায় ফেলতেন পড়েন আল্লাহ তাহলে আমাদেরকে কেমন অনুগত হওয়া উচিত আমাদের তো গুনা নাই নাকি নবীর জন্য গুনা নাই আমাদের তো গুনাহা নাই না গুনা টুনা আছে আপনাদের হ্যাঁ যেই বিশৃঙ্খলা করতেছেন গুনা তো নাই আপনাদের হ্যাঁ গুনা আছে আমাদের গুনা নাই কার দেখি আদলেন তো যে হুজুর আমি কোনোদিন কোনো পাপ করি নাই নিষ্পাপ বেগুনা মাসুম জান্নাত থেকে পালায় আসছি জান্নাত থেকে পালায় আসছেন এরকম কে আছেন দেখি তো আছে এরকম কেউ আছে নাই আমরা সবাই পাপি আমাদের পাপের কোনো শেষ নাই আওয়াজ করে বলেন ঠিক না তাহলে আসুন আমরাও বিশ্বনবীর মতো অনুগত হই অনুগত হয়ে আল্লাহর কাছে চাই এই যে আল কানি তিন কানি তাতি মানে অনুগত বান্দা এবং বান্দি আমরা দোয়ায় কুনুত পড়ি না কুনুত কোন নামাজে কোন নামাজে বিতরের নামাজে কি দোয়া পড়ি দুআয়ে কুনূত এই কুনূত থেকে ওয়াল কানিতিন ওয়াল কানিতা তাফসীর বুঝে নেন কুনূত থেকে পানিতিন ওয়াল কানিতা তাহলে দুআয়ে কুনূত হচ্ছে বিনীত হয়ে অনুগত হয়ে আল্লাহর কাছে চাওয়া আমরা তখন দাঁড়িয়ে বলি আল্লাহুম্মা ইইয়াকা না'বুদু ওয়া লাকা nusাল্লি ওয়া নাসজুদ ওয়াইলাইকানা সা আয়ানাফিদিন আরুজু রহমাতা কানা সা আদাবাকা ইন্না আদাবা কাল জিদ্দা বিল গুফা ইমুল হেক আল্লাহ আপনার কাছে চাই আপনার কাছে প্রার্থনা করি আপনার আজামকে ভয় করি আপনি ছাড়া আমাদের বাঁচাবার কেউ নাই কোন আমরা এই দোয়া করি কি করি না অনুগত হয়ে এই দোয়া করি যারা রমজানে রমজানের শেষ দশকে মক্কা শরীফে থেকেছেন তারা শেখ আবদুর রহমান আর সুদাইসের কোনুত পেয়েছেন যারা পেয়েছেন অথবা কেউ টিভিতে ভিডিওতে দেখেছেন শাইক আবদুর রহমান আ সুদাই সাতাইশের আলোচনায় ৪৫ মিনিট থেকে এক ঘন্টা দুয়াই কুনুত পড়ে হা আল্লাহ মহাদিনা ফিমান হাদাইত ও আফিনা ফিমান আফাই ও চাওয়াল না ফিমান চাওয়াল্লাই ও বারিক লনা ফিমা আতাই ওকিনা অসরিফ আন্না বে রহমতিকা শররমা খদাই ফাইন্যকা তকদিবিল হাতে গলা ই কোদা আলাই এমনভাবে হেরেম শরীফে মক্কায় শেখ আব্দুর রহমানের সুদাইস দাঁড়িয়ে তুলে লক্ষ লক্ষ আক্ষ পালনকারীদেরকে নিয়ে এক মোনাজাত ধরে কাঁদতে কাঁদতে মানুষ বেহুশ হয়ে যায় দোয়ার কথা শুনে গায়ের লোং খারাপ হয়ে যায় হৃদয় বিগলিত হয়ে যায় চোখ দিয়ে দর দাঁড় করে পানি নামতে থাকে সাতাশের রাতে মক্কায় শায়েক আব্দুর রহমানের সুদাইসের দোয়ায় কুনুদ যদি শোনেন অনুগত হয়ে আল্লাহর কাছে কে বলে কুনুদ আল্লাহ বলেন অল কানি তিন অল অনুগত বান্দাদেরকে আমি পছন্দ করি আমার তিন নাম্বার পছন্দনীয় বান্দা হলো অনুগত নারী ও পুরুষ সুবহানাল্লাহ পড়ে তাহলে 10 মধ্যে তিনটা চলে গেল কয়টা তাহলে এক নম্বরে আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম মুসলিমিন মুসলিমাত দুই নম্বরে মুমিনিন মুমিনাত বিশ্বাসের স্বীকৃতি দিলাম তিন নম্বরে কনি তিন কানি তা আল্লাহর সামনে অনুগত হয়ে দাঁড়ালাম দোয়া করলাম চার নম্বরে সাদিকিন সাদিকাত সত্যবাদী নারী ও পুরুষ সত্যবাদী নারী ও পুরুষ ইসলাম আমাদেরকে সত্যবাদী হতে বলে কি বলে সত্যবাদী হতে বলে মিথ্যা বলতে নিষেধ করে কারণ মিথ্যা সবচেয়ে বড় পাপ সব সব পাপের পাপের পাপ হচ্ছে মিথ্যা একটা মিথ্যা বললে ওইটারে ঢাকতে আরো দশটা মিথ্যা বলা লাগে ওইটারে গোজা মিল দিতে আরো তিরিশটা মিথ্যা বলা লাগে কি লাগে না আর কোনোদিন মিথ্যা বলবেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই আওয়াজ করে বলেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই কিন্তু আমাদের সমাজে মিথ্যা আছে না নাই হ্যাঁ ময়মন সিংহবাসী মিথ্যা বলে না সত্য বলে নাকি মাশাল মাশাল এখন মোবাইল ফোনের কারণে মিথ্যা আরো বেড়ে গেছে বিছানায় শুয়ে আছে অফিস থেকে ফোন দিছে আপনি কোথায় কয় স্যার জ্যামে আটকে আছে জ্যামে আছে না নাই আসলে কোথায় হ্যাঁ বিছানা দেশের ভেতরে আছে ফোন করছে একজন বলে আমি একটু জরুরি কাজে দেশের বাইরে এসেছি আসে আমাদের নেতারা জনগণকে মিথ্যা আশ্বাস দেয় দেয় কি না সব নেতারা দেয় তা বলি না কিন্তু অনেকেই দেয় এই মিথ্যা আশ্বাস জন্য আমরা না দেয় সমাজে মিথ্যা বয়ান আসে না নাই মিথ্যা ন্যারেটিভ আসে না নাই আদালতে মিথ্যা সাক্ষী আসে নাই ওই সাক্ষীর উপর ভিত্তি করে মিথ্যা রায় আসে না নাই ওই মিথ্যা সাক্ষীর উপর ভিত্তি করে আমরা এদেশে যাবত জীবন দেখেছি এদেশে ফাঁসির কাস্টে ঝুলানোর নাটক মঞ্চায়ন করতে দেখে আওয়াজ করে বলেন ঠিক এই মিথ্যা আমরা চাই না আমরা সত্য বলবো কারণ আল্লাহ সত্যবাদী আল্লাহ কি সত্যবাদী বিশ্বনবী ছিলেন সত্যবাদী আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে থাকতে বলেছেন তিনি আমাদেরকে বলেছেন সত্যাশ্রয়ী হতে বলেন আল্লাহর চাইতে সত্যবাদী আর কেউ আছে নাকি বলেন আল্লাহর চাইতে বেশি সত্যবাদী কেউ আছে নাই নাই আবার আল্লাহ বলেন আল্লাহ কালেন নবী আপনি বলেন আল্লাহ সত্য বলেছেন সদাক আল্লাহ মানে সত্য বলেছেন আল্লাহ সত্য বলেছেন এই আদেশটি আল্লাহ তালা বিশ্বনবীকে দিয়ে বললেন কুল সদাক আল্লাহ ও নবী আপনি বলে দেন আল্লাহ সত্য বলেছেন এই জন্য আল্লাহর বাণী তেলামাত করার পরে কারি সাহেবরা দেখবেন পরে সদাক কোরআন তেলাতের পরে কারি সাহেবরা বলে না সদাক আদিম এর কারণ আল্লাহ তালা কোরআনই বলেছেন কুল সদাক আল্লাহ হেনবি আপনি বলুন আল্লাহ সত্য বলেছেন এই জন্য আল্লাহর বাণী তেলাওয়াতের পরে কারিরা পরে সদক আল্লাহ আদিম মহান আল্লাহ তালা তিনি সত্য বলেছেন এটা বলা আবশ্যক না সুন্নাত না এটা জায়েজ চাইলে বলা যায় তার মানে আল্লাহ তালা সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আল্লাহর হাবিব ছিলেন আমিন সত্যবাদী আমান উদ্দার আমার নবীর চাইতে বেশি আমান উদ্দার কেউ ছিল না আল্লাহর হাবিবের চাইতে বেশি আমানতদার কেউ ছিল না তার চাইতে সত্যবাদী কেউ ছিল না আমার নবী ওনার গোটা জিন্দিগিতে একটা মিথ্যাও বলে নাই সুমান আল্লাহ পড়েন আল্লাহর হাবিব রহমত আল্লি আলমিন উনি জিন্দেগিতে কখনো একটা মিথ্যা বলেছেন কথা কি শুনতেছেন হ্যাঁ শুনতেছেন আল্লাহর নবী জীবনে কোনোদিন মিথ্যা বলছেন না বলেন নাই যখন আকাশ থেকে আয়াত নাজিল হলো আন্দের তাকাল আকরাবিন অনবী আপনি নিকটাত্মীয়দের সতর্ক করেন দেন আল্লাহর নবী সাফা পাহাড়ের চুলায় চলে গেলেন ডাক দিলেন সবাই রে লোকেরা আমি যদি বলি এই পাহাড়ের পেছনে এই পাহাড়ের পেছনে একদল তোমাদের উপর আক্রমণ করবার জন্য অ্যাটাক করার জন্য অপেক্ষা করছে তোমরা আমার কথা বিশ্বাস করবে নাকি এলাকার লোকেরা বলল অবশ্যই বিশ্বাস করব। বিশ্ব বললেন আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোর তোমাদেরকে অ্যাটাক করবে বিশ্বাস করবা আকুন্ত তো কইয়া এলাকার লোকেরা বললো অবশ্যই বিশ্বাস করবো কারণ মা জার্রাবনা আলাইকা ইল্লা সেদাকা মোহাম্মদ আমরা জীবনে তো কোনোদিন তোমার মিথ্যা বলতে শুনি নাই তো তুমি যাই বলবা তাই বিশ্বাস করবো উই হ্যাভ নেভার এভার এক্সপেরিয়েন্সড আ সিঙ্গেল লাই ফ্রম ইউ আমাদের জীবনে একটাও মিথ্যা কথা তোমার জীবনে তোমার মুখ দিয়ে বলতে শুনি নাই সুবহান আল্লাহ পড়েন এই ময়মনসিংহের কোন ছেলে এখানে যদি দাঁড়ায় স্টেজের মধ্যে সবাই বলবে এই ছেলেটা এত ভালো এর জীবনে একটা মিথ্যা আমরা কোন ছেলে পাওয়া যাবে যে কোনো ভাবে আমরা কখনো না কখনো মিথ্যা বলে ঠিক কিনা বলেন আল্লাহ মাফ করুক কিন্তু বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় যখন বললেন আমি যদি বলি একদল তোমাদের অ্যাটাক করবে মানবা বিশ্বাস করবা সবাই বলে করবো কারণ আমরা জীবনে তোমার মিথ্যা বলতে শুনি নাই সুবানালা করবেন না পুরো এলাকাবাসী যদি এই কথাটা বলে এই কথাটা একজন মানুষের জন্য কত বড় সার্টিফিকেট আপনি কল্পনা করতে পারেন আমার নাবি ওনার গোটা জিন্দিগিতে একটা মিথ্যা বলে নাই আওয়াজ করে বলে না তার মানে আমার আল্লাহ সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে মিশতে বলেছেন রব্বুল আলামিন বলেন ইয়া হাল্লেদিন কোন মাসী নহে বিশ্বাসীরা মিথ্যাবাদীদের সাথে তোমরা মিশনা সত্যবাদীদের সাথে থাকো ও বলেন এবার বলেন আমরা কাদের সাথে থাকবো মিথ্যাবাদীদের সাথে না সত্যবাদী আমরা বন্ধু বানাবো কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের আমরা সাপোর্ট করব কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের মনে থাকবে ইনশাল্লাহ বলেন সবাই আবার আল্লাহর হাবিব বলেন আলাইকুম্বি সুদেকী ফাইন্য সুদেখা ইহাদি ইলাল বিররি ওয়াইন্নল বিররা ইলাল জান্নাত তোমাদের উচিত সত্যাশ্রয়ী হওয়া কারণ সত্য মানুষকে পুণ্যের পথ দেখায় আর পুণ্য মানুষকে জান্নাতের পথ দেখায় ও ইয়া কুমাল কাদিবা তোমাদের উচিত মিথ্যা থেকে বেঁচে থাকা

পাপের পথ দেখায় পাপ জাহান নামের পথ দেখায় রাস্তা দুইটা ডানে আর বায়ে ডানের রাস্তা চলে গেছে জান্নাতুল ফেরদাউসে বায়েরটা চলে গেছে জাহান নামে এবার দ্য ডিসিশন ইজ ইউর সিদ্ধান্ত আপনার আপনি কোন রাস্তায় চলবেন ডানে না বায়ে আওয়াজ করে ডানে না বায়ে এজন্য আল্লাহ বলেন সাদিকিনা ওয়া সাদিকাতি সত্যবাদী নারী ও পুরুষকে আমি বড্ড পছন্দ করি কয়টা গেল চারটা চলে গেল পাঁচ নম্বরে আল্লাহ বললেন والصابرين والصابرات ধৈর্যশীল নারী এবং পুরুষদেরকে আমি পছন্দ করি আল্লাহু আকবার মুসলিমিনা মুসলিমাতি মুমিনিনা মুমিনাতি কানিতিন কানিতাত সাদিকিনা সাদিকাতে এবার আসছে সাবিরিনা সাবিরাত ওয়াস সাবিরিনা সাবিরা ধৈর্যশীল আমরা ধৈর্যশীল হতে চাই কি চাই না আপনাদের ধৈর্য আছে হ্যাঁ আছে বিপদে ধৈর্য ধারণ করতে পারেন আল্লাহ তাআলা তুমি আমার ভাইদেরকে ধৈর্য দাও বলেন আমিন ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহের বান পড়েন ধৈর্য ধারণ করার শক্তি দৌগ মেহেরে দাও গো মেহের বান বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম বইছে বইছে অবিরাম সবাই পড়ুন ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায় দাও গো বা ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায় দাও গো বান বুকের ভেতরে ব্যথার নদী বইছে অবিরাম পড়ে না আমি আল্লাহ তাআলা বললেন সাদিক সাবিরিন ধৈর্যশীল নারী এবং পুরুষকে আমি আল্লাহ বড্ড পছন্দ করি ওয়াসতাইনু বিসসবরি ওয়াসসালা ওয়া ইননাহালাকাবিয়াতুন ইল্লা আলাল খাশঈন আল্লাহ বলে যখন বিপদে পড়বা সালাত এবং সবর দিয়ে আমার কাছে সাহায্য চাইবা বিপদ আসলেই রাহমাত আলামিন যায় নামাজে দাঁড়ায় আমরা বিপদ আসলে কি করি হাই হুতাস ফেসবুকে স্ট্যাটাস দেই ঠিক কিনা ফেসবুকে শেয়ার দেই বিপদ আসলে বন্ধুর সাথে শেয়ার দেওয়ার আগে নিজের স্ত্রীর সাথে শেয়ার দেওয়ার আগে ফেসবুকে শেয়ার দেওয়ার আগে শেয়ার করবো কার সাথে আল্লাহর সাথে কারণ আপনার বিপদ বিপদ থেকে আপনার কে উদ্ধার করতে পারে না একজন সত্তা ছাড়া চিল্লায় বলতে হবে তিনি কে সে আল্লাহ বলেন গোলাম বিপদের ধৈর্য ধারণ করো আল্লাহর হাবিবকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন ওসমির আলামায় কুলু না ওয়া হেজুরহুম হেজরন জমিলা অনবী ওরা যা বলে মন খারাপ করবেন না মন ভাঙবেন না ধৈর্য ধারণ করুন ও হেজুরহুম হেজরন জামিলা তাদেরকে সুন্দরভাবে ইগনোর করুন আমার নবীকে গালে দিত কবি বলে গণক বলে পাগল বলে জাদুকর বলে লেশ কাটা বলে আমার নবী নাকি লেস কাটা নাওজবিল্লা পড়বেন না আমার নবী নাকি নির্বংশ ওনার বংশ নাকি দুনিয়াতে টিকবে না বলে মোহাম্মদ তোমার কোনো ছেলে সন্তান বেঁচে নাই তোমার বংশ নির্বংশ হবে আল্লাহ বলে ইন্না শানিয়া কাহুয়াল আবতার আমার নবীকে যারা বলেছে নির্বংশ ওরাই আসলে নির্বংশ আমার নবীরে কাফিরেরা যেমনি গালি দিত এই যুগে আমাদেরকেও গালি দেয় এমন কিছু লোক আছে না নাই আমার নবীকে গালি দিত গণক জাদুকর এরপর গালি দিত পাগল নির্বংশ বলে আর আমাদেরকে গালি দেয় মৌলবাদী বলে আমাদেরকে গালি দেয় রাজাকার বলে আর রাজাকার শব্দটা তো এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে অ্যাওয়ার্ড হ্যাঁ রাজাকার রাজাকার গালি দেওয়ার দিন শেষ হ্যাঁ কি দিন আসলো সুমান আল্লাহ করবেন না আল্লাহ তো আমাদেরকে দেখাইছে রাজাকার শব্দটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে সুবাহান আল্লাহ পরিস্থিতি পাল্টে দিতে আল্লাহ সময় লাগে না চিল্লায় বলেন ঠিক আমাদেরকে বলে মৌলবাদী আমরা আসল কথা বলি ভালো কথা বলি দেশপ্রেমের কথা বলি আমরা জনগণের কথা বলি আমরা মা মাটিও মানুষের কথা বলি আমরা ইসলামের কথা বলি আমরা দেশের সমৃদ্ধির কথা বলি এই জন্য আমাদেরকে বলে মৌলবাদ আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আছে না নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভালো জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমার প্রিয় ভাইরা যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে এরা ধর্ম ব্যবসায়ী নয় খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন উজালা করে দিবে কে কোন আলেমান আও মোচা আলেমান আও মোথাবে আন আও মো হাইবান ওলা তাকুন ইল খাওয়া মেসা হয় আলেম হও নয় আলেমের ছাত্র হও নয় আলেমকে মহাব্বত করো নয় আলেমকে সাপোর্ট করো এই চারটা করো পাঁচ নাম্বার হয়েও না আলেম বিদ্বেষী হয়েও না তাহলে দুনিয়াও শেষ আখিরা তো শেষ চিল্লায় বলো ঢিকা খবরদার নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না এদেশের আসল পরিচয় ইসলাম এদেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে হবে এদেশের আসল পরিচয় এজন্য রব্বুল আলামিন বলেন উসবিন আলামায় মা ইয়াকুলুনা ওয়াহজুরুহুম হাজরান জামিলা ও নবী ধৈর্য ধারণ করেন ওরা যায় যাই বলুক আপনি মন খারাপ করবেন না ওদেরকে আপনি ইগনোর করেন ইগনোর করেন ওদেরকে দাম দেওয়ার দরকার নাই ধৈর্যই আমাদের শক্তি ধৈর্যই আমাদের সম্বল ঠিক না আমার প্রিয় মওমেন সিংহাসি ধৈর্য ধৈর্য আমরা একটা গাছ আমার দিকে তাকান খেয়াল করে শুনেন জরুরি কথা ধৈর্য এটা এমন একটা গাছ যেই গাছের চারিদিকে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই এই গাছের ফল বড় মিষ্টি সুমিষ্ট ধৈর্য যদি ধরতে পারেন এর ফলাফল দিব কে আমরা ষোলো বছর ধৈর্য ধরছি না এই ফলাফল আমাদেরকে আরও সে উপর থেকে দান করেছে কে বিপদ আসবে জুলুম আসবে একটু ধৈর্য ধারণ করবেন ফলাফল পেয়ে যাবেন ঠিক কিনা বলেন

জানমালের হানি দিয়ে সম্পদ হানি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব এই পরীক্ষায় সফল হবে তারা ধৈর্য ধারণ করেছে যারা ধৈর্য ধারণকারীদের সাথে আল্লাহ ধৈর্য ধরতে হবে ধৈর্য ধরতে হবে ধৈর্য এমন গাছ যে গাছের চারিদিকে কাটা ফলটা বড় মিষ্টি বিশ্বনবী বলেন আজাবান লি আমরিল মুমিন আন্না আমরাহু কুল্লাহু লাহু খাইর ওয়ালাইসা যালিকা ইল্লা লিল মুমিন ফাইন আসাবাদু সর র ফাকানা খাই আল্লাহ ও ইন আসাবাতু সর র উশাবা রা ফাকানা খাই আল্লাহ বিশ্বনবি বলেন এই যে মানদারদের ব্যাপারটাই আলাদা ব্যাপারটাই আলাদা এটা ঈমানদার ছাড়া অন্য কেউ এই বরকত পায় না কি বরকত ফাইন আসাবাথু সর র উশাকারা মানদাররা ভালো অবস্থায় থাকলে শুক্রিয়া করে এটা তার জন্য ভালো শুক্রিয়া করলে সহবাসারা নাই মমিনরা বিপদে পড়লে ধৈর্য ধরে আচ্ছা বলেন তো ধৈর্য ধরলেও সহবাসারা নাই তাহলে সুখের সময় শোকর দুঃখের সময় সবর উইন উইন সিচুয়েশন আমাদের সারা জীবনই এই দুই আমল আসে না নাই হয় আমরা শকর গুজার হই নয় সবর করি সুখের দিনে আমরা শকর গুজার হই বিপদের দিনে সবর এখতিয়ার করি তাহলে হয় শকর নয় সবর যখনই থাকি যে অবস্থায় থাকি আমাদের সবাব আছে না আবার আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আল্লাহুম্মা জাআলনি শাকুরা ওয়া জাআলনি সাবুরা ওয়া জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনি তিনি বলতেন আল্লাহ আপনি আমারে গোজার বান্দা বানান ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বান্দা বানান আমার চোখে আপনি আমারে ছোট বানান জনতার চোখে আপনি আমারে বড় বানান পড়েন আমিন তাহলে অসাবিরিন ও ধৈর্যশীল নারী ও পুরুষ আল্লাহ পছন্দ করেন শুনতেছেন পায়া গেল এক নম্বরে মুসলিমিন মুসলিমাত দুই নম্বরে মিনিন মকমিনা তিন নম্বরে কানে তিন কানে তা চার নম্বরে সাদিক ইন সাদে খাত পাঁচ নম্বরে সাবেরিন সাবেরাত চার নাম্বারে আল খাশিয়া আল খাশিয়াত মনোযোগ আছে না গেছে আল খাশে মানে বিনীত বিনীত যারা আল্লাহর কোনো আদেশ অমান্য করার ভয়ে যাদের হৃদয়ে প্রকম্পন শুরু হয়ে যায় আল্লাহর আদেশ না জানি লঙ্ঘন হয় সব সময় হৃদয়ে কাঁপতে থাকে হৃদয়ে থাকে খুশু আল্লাহ বলেন কদে আফলাহাল মুমিনুনাল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন সফল হয়েছে ওই ব্যক্তিরা যারা ইমান এনেছে আর যারা নামাজের মুসল্লায় যখন দাঁড়ায় তারা বিনীতভাবে আল্লাহর সামনে দাঁড়ায় নামাজের জায়নামাজে যখন দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ আমার কলেজার টুকরা এই চিন্তাটা নামাজে যখন দাঁড়াই এই চিন্তাটা মাথায় রাখা যাবে যাবে যখন দাঁড়াবো হতে হতে পারে পারে দিস বি মাই লাস্ট ফাইনাল এটাই আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা বলেন তাইলে অন্তরে খুশু আসবে অনেকে বলে হুজুর নামাজে দাঁড়াই মনে থাকে না কয় পড়ছি ভুলে যাই কি পড়ছি ভুলে যায় দিন দুনিয়ার কথা খেয়াল আসে সারা দিন যেটা মনে করতে পারি না নামাজে দাঁড়াইলে ওটা মনে করে এরকম আসে না নাই আমাদের ঢাকায় হয় এটা আপনাদের মোমেন সিং এটা হয় না না হয় নামাজের মধ্যে সব কথা মনে পড়ে এজন্য মনে করতে হবে এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ খুশু খুশু মানে হৃদয় এবং অঙ্গ প্রত্যঙ্গের স্থিরতা এক সাহাবি নামাজ পড়ছেন আবার নাড়তেছেন নামাজ পড়তেছেন এরকম চুলকাচ্ছেন এই দৃশ্য দেখে বিশ্বনবী বললেন ইন তার অন্তরে যদি খুশু থাকতো ওই খুশুর প্রভাব তার হাতে পায়েও দেখা যেত এই সাহাবির অন্তরে খুশু নাই ফলে তার হাত নড়ে পা নরে দাঁড়িয়ে সোজা করে টুপি সোজা করে এরকম মুসল্লি আমাদের মসজিদগুলার গুলার ভেতরেও না নাই নামাজ পড়ে দাঁড়ি নাড়ে জামা ঠিক করে না নামাজে যখন দাঁড়াবো খুশু খুদুর সাথে দাঁড়াবো কারণ আল খাসি আইন খাসি আ বিনীত বিনীত বান্দাদেরকে বান্দিদেরকে আল্লাহ পছন্দ করে আবার আল্লাহ বললেন আমার বান্দিদের মধ্যে ওলামারা আমার বেশি ভয় পায় তাদের হৃদয়ে খুশু বেশি কার কথা এ আল্লাহর বান্দাদের মধ্য থেকে আলেমরা আল্লাহরে বেশি ভয় পায় যারা জ্ঞানী যার হৃদয়ে কোরআন সুন্নার জ্ঞান আছে তারা আল্লাহকে বেশি ভয় পায় এই জন্য আল্লাহর ভয় আমাদের হৃদয়ে থাকার দরকার আছে না নাই যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে তাদেরকে পছন্দ করে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের শ্রুতে নদী যেন বয় ছারে হাছানি যতই আসু পেছনে ফিরেও সে তাকায় না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তার কভুপদ বলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না ঠিক কি না আল আমাদের হৃদয়টা থাকুক আল্লাহর ভয় দিয়ে সমৃদ্ধ আমরা চাই কি চাই না আল্লাহর ভয় যার হৃদয়ে থাকে সে কখনো পদস্থলিত হয় না পদচ্যুত হয় না ঠিক কিনা বলেন তাহলে খাশিঈন খাশিআত সাত নম্বরে আল্লাহ বললেন আল মুতাসাদ্দিকিন ওয়াল মুতাসাদ্দিকাত আমার প্রিয় বান্দা তারা যারা দান করে দানশীল নারী এবং পুরুষ যারা দেয় যারা দান করে তাদেরকে আল্লাহ পছন্দ করে আপনারা দান করেন তো হ্যাঁ নাকি পকেট থেকে হাত বের না বের হয় মুক্ত হস্তে দিবেন আমার ভাইরা মুক্ত হস্তে আল্লাহ সুদকে ধ্বংস করে দেয় আর দানকে বাড়িয়ে দেয় সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক না আল্লাহ আল্লাহ রিবা ধ্বংস করেন দানকে বাড়িয়ে দেন পকেট থেকে দিয়ে দিলাম মনে হয় কমে যায় আসলে কমে না বাড়ায় দেয় কে মনে হয় কমে গেছে আসলে বাড়ায় দেয় কে আপনি দিলে আপনারে দিবে কে হ্যাঁ আল্লাহ দিবে আপনার কাছে মনে হয়েছে কমে গেছে আসলে কমে নাই আল্লাহ বলেন দানের দৃষ্টান্ত কেমন তোমরা জানো না কি আল্লাহ বলেন সম্পদের মায়া ছেড়ে তুমি যে মসজিদের দান দান করো তুমি যে মাহফিলের এই অনুষ্ঠানে দান করো তুমি যে গরিবের হাতে টাকা তুলে দাও তোমার এই দানের দৃষ্টান্তটা হলো একটা চারা বীজের মতো যেই চারা বীজ মাটিতে রোপণ করে দিলে ষাটটা শীষ গজায় প্রতি শীষে হয় শত শস্য দানা আল্লাহ যারে চায় তেমনি বাড়িয়ে দেয় তিনি যাকে মন চায় তাকে প্রাচুর্যতা দেয় সুবহানাল্লাহ ওয়াসিউন আলিম আপনি যে দান করেন এটার দৃষ্টান্ত চারা বীজের মতো রোপণ করে দিলে এক বীজ থেকে সাতটা শীষ গজায় আমার ভাইয়েরা বীজ রোপণ করলে শীষ বলেন না বলে প্রতি থাকে শত শস্য দানা করে শত দানা সাতশটা তাহলে দিলে বাড়ায় দেয় কে আল্লাহ বলে আংফিকা আলাই তুমি দাও আমি তোমারে দেব। এখন আপনি না দিলে আল্লাহ আপনারা দিবে এবার বুঝে থাকলে বলেন তো আল্লাহর কাছ থেকে পাওয়ার প্রথম শর্ত কি আমাকে দিতে হবে ঠিক না বেলাল রাজি আল্লাহ মদিনার সবচেয়ে গরিব সাহাবি বিশ্বনবী বলেন আংফিক বেলাল ও বিলাল তুমিও দাও আপনারা কি জানেন বেলাল রাজি আল্লাহ সম্পদ কত ছিল বেলাল রাজি আল্লাহ মূল সম্পদের পরিমাণ ছিল মাত্র একটা লুঙ্গি একটা কি এক লুঙ্গি যার মালিকানা আছে তারা বিশ্বনবী বলতেন দাও আমি বাড়াই দিব দাও বাড়ায় দিব আরো সের অধিপতির কোনো কমতি নাই আল্লাহ বলেন তোমাদের গোটা পৃথিবীর সব মানুষের যার যেটা লাগে সব যদি দিয়ে দেয় আমি আল্লাহ ধন ভান্ডারের এক ইঞ্চি এই জন্য আল্লাহ বললেন মোতাসাদ্দে মোতাসাদ্দে আদানশীল দের কে আমি ভালোবাসি সাতটা চলে গেল আট নম্বরে আল্লাহ বললেন ও স ইমি না স ভালোবাসি আজকে রোজা রাখছেন হ্যাঁ রাখছেন না মাশাআল্লা মাশাআল্লা সিয়াম পালন করবেন সিয়ামের নিজ হাতে দেবেন আট নম্বরে রোজাদারদেরকে আল্লাহ ভালোবাসেন রোজাদার নারী পুরুষ নয় নম্বরে হাফিদিনা ফুরুজাহ হাফিদাত যারা লজ্জাস্থানের হেফাজত করে দৃষ্টির হেফাজত করে অসম